Hi everyone, welcome back to my channel. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। নতুন ভিডিও বলতে আজকে আমি শেয়ার করব যাদের pimples acne marks এর প্রবলেম আছে, তো তার জন্য তোমরা কি সিরাম ইউজ করবে, বিশেষ করে অয়েলি স্কিন যাদের, তাদের জন্য এই ভিডিওটা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো দেখানো যাক কোন কোন তিনটে সিরাম, যে সিরাম যেই তিনটা সিরাম আমি ইউজ করি পার্সোনালি, তো সেগুলোই রিভিউটা তোমাদের সাথে আমি দেবো, শেয়ার করব। যে শেয়ার ঠিক নয়, তোমাদেরকে আমি সাজেস্টও করবো যে এইগুলোই তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভীষণভাবে ভালো। কারণ অয়েলি স্কিনদের জন্য সেই প্রবলেমগুলোই হয়, pimples এর প্রবলেম হয়, pimples হয়ে যাওয়ার পরে যে acne marks গুলো থেকে যায় সেইগুলোর প্রবলেম হয়, তো বিভিন্ন রকম র্যাশেসের প্রবলেম হয়, যার জন্য কোন কোন জিনিসগুলো ইউজ করলে পারফেক্ট হবে সিরামগুলো, তো সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখানো যাক কী কী প্রোডাক্ট। প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে Mamaearth skin correct face serum. এটা হচ্ছে Mamaearth skin correct face serum. আমি কিন্তু তোমাদেরকে কোনো রকমভাবে কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, এইগুলো আমি পার্সোনালি ইউজ করছি, তাই জন্য আমি শেয়ার করছি। দেখে নাও Mamaearth face correct serum. এটা হচ্ছে এর মধ্যে এটা হচ্ছে specially for acne marks and scar, যেগুলো acne marks এর প্রবলেম হয়, যেগুলো দীর্ঘদিন ধরে ওঠে না, যায় না, তো এই সিরামটা ইউজ করে সেই প্রবলেমটা দূর হয়ে যাবে। আমি প্রায় চার বছর ধরে mamaearth এর প্রোডাক্ট ইউজ করছি। mamaearth এর প্রোডাক্টের একটা বেনিফিট কি, তুমি যদি কোনো কোনো প্রোডাক্ট হয়তো কিনলে বেনিফিট নাও যদি পেয়ে থাকো, কিন্তু কোনো ব্যাড রিয়াকশান তোমার দেবে না, এটা আমি পার্সোনালি থেকে বলছি। হ্যাঁ, হয়তো হতে পারে যে প্রোডাক্টের অনেক এক্সপেন্সিভ দাম, তো ঠিক আছে তোমরা অফারই নেবে। mamaearth এর ওয়েবসাইট থেকে buy one get one offer দেয়, আরও বিভিন্ন রকম অফার দেয়, মানে যেগুলো অনেক রিজনেবল প্রাইসে তোমরা অনেক অনেক জিনিস তোমরা বাই করতে পারবে। তো সেটাই আমি তোমাদেরকে বলছি। আর কোনো উপকার যদি না পাও কিন্তু কোনো ব্যাড এফেক্ট পাবে না, এটা আমি কনফার্ম তোমাদেরকে ভরসা দিতে পারি যে কোনো বাজে কেমিক্যাল কোনো যাই কিছু আমি পার্সোনালি ইউজ করি, তাই আমি তোমাদেরকে সাজেস্ট করলাম। আর চার বছর ধরে আমি mamaearth ইউজ করছি, তো সেই কারণে। আর এটা হচ্ছে acne marks, কালো কালো স্পটগুলো ওগুলো দূর করবে, স্কিন স্ট্রাকচারটাকে ইমপ্রুভ করবে। আর প্লাস হচ্ছে কি এতে যেটা আছে টেন পার্সেন্ট নিয়াসিনামাইড, নিয়াসিনামাইডটা হচ্ছে যেটা আমাদের acne marks গুলোকে মানে কালো কালো ব্ল্যাক স্পটগুলোকে রিমুভ করতে আমাদেরকে সাহায্য করবে। আর এতে আছে জিঞ্জার। যাই হোক তোমরা দেখে নাও এটা ভালো করে। আর এটার প্রাইস আছে ফাইভ নাইন নাইন, ছশো টাকা এটার দাম আছে। ছশো টাকা শুনে কেউ ভয় পেও না। আমি পার্সোনালি বলছি, কোনো দিন আমি প্রিন্ট রেটে আজ পর্যন্ত চার বছরের ইউজ করছি, কোনো দিন আমি প্রিন্ট রেটে mamaearth এর প্রোডাক্ট কখনও কিনিনি। যখনই buy one get one offer দেয় তখনই কিনি, না হলে যখন ওই একটা অফার থাকে না যে হাজার টাকার শপিং করলে পাঁচশো টাকা ক্যাশ ব্যাক দেবে। এই দুটো অফার দিলেই আমি তবে প্রোডাক্টগুলো স্টোর করে নিই, যে আমার প্রোডাক্ট শেষ হওয়ার আগেই যখনই অফারটা দেয়, আমার শেষ হোক বা না হোক, তো অফার দেওয়ার সাথে সাথেই আমি আমার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো স্টোর করে নিই। তো তোমাদেরকে আমি সেটাই বলবো, সবসময় প্রিন্ট রেটে না কিনে অফারে কেনার চেষ্টা করো। আর হ্যাঁ, মামাআর্থের প্রোডাক্ট ফ্লিপকার্ট, অ্যামাজন সব কিছুতেই পাবে অ্যাভেলেবেল, কিন্তু মামাআর্থের ওয়েবসাইট থেকে কিনলে যেটাতে এত পরিমাণে হিউজ ডিসকাউন্টটা তোমরা পাবে না। তো এই ছিল আমার প্রথম সিরাম সাজেস্ট, তোমরা এটা ইউজ করতে পারো। আর এখন তো অয়েলি স্কিনের তো ভীষণই প্রবলেম হচ্ছে, এদের pimples এর প্রবলেম, বিভিন্ন রকমই প্রবলেমগুলো প্রচুর হচ্ছে, যার জন্য বলছি তো স্কিনটাকে সুন্দর রাখার জন্য এটা ইউজ করতে পারো। তো দ্বিতীয়ত আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে Dermaco Dermaco two percent salicylic acid face serum. দেখে নাও ভালো করে, Dermaco two percent salicylic face serum. এটা two percent salicylic acid face serum. তো এটা ভীষণভাবে ভালো, যেটা হচ্ছে অ্যাক্টিভ ব্রণর জন্য, অ্যাক্টিভ অ্যাকনির জন্য। এখানে স্যালিসিলিক অ্যাসিড আছে, হেজেল আছে, এটা তোমরা ডে নাইট দুটোতে ইউজ করতে পারবে। আর এটার দাম আছে, সরি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আর এখানে লেখাও নেই, তবে এটার দামও ওই পাঁচশো টাকা কিংবা ছশো টাকার মধ্যেই হবে এটার দাম। আর ডার্মাকোতেও কিন্তু buy one get one offer দেয়, তো আমি সবসময় বাই ওয়ান গেট ওয়ানে কিনি। আমি সবাইকে সাজেস্ট করবো যে প্রিন্ট রেটে জিনিস না কিনে যখনই অফার দেবে তখনই প্রয়োজনীয় জিনিসগুলো স্টোর করে নেবে, সব থেকে বেটার। তো এটা এটাও আমি ইউজ করি। এটা হচ্ছে গিয়ে ভীষণভাবে ভালো এই কারণে, যখন তোমার স্কিনে কোনো pimples, অ্যাকনি এগুলো আছে, তো মানে হয়তো তোমার ধরো আজকে অ্যাকনি হয়েছে কোনো pimples, তো তুমি যদি এই সিরামটা ইউজ করো তো এটাতে কি হয়, অ্যাক্টিভ অ্যাকনিগুলো না বসে যায়। আমি পার্সোনালি মানে ইউজ করি, তাই জন্য আমি বলছি, আমার নিজের স্কিন প্রবলেম ভীষণ, আর প্রচণ্ড পরিমাণে আমার pimples বেরোয়, অ্যাকনি প্রবলেম। তারপর এই সিরামটা আমাকে ভীষণভাবে হেল্প করে আমার অ্যাক্টিভ অ্যাকনির প্রবলেমগুলো দূর করার জন্য। আর এটা ইউজ করার পর থেকে আমার অ্যাকনি অনেক কম হচ্ছে, pimples অনেক কম হচ্ছে। তো তোমরা এটা ইউজ করতে পারো, সাজেস্ট করছি তোমাদেরকে, ভীষণ ভালো। আর আমার তো অ্যাকনি, pimples, dark স্পটের প্রবলেম বলেই আমি তাই জন্য এই প্রোডাক্টগুলো ইউজ করি, আর তাই এই প্রোডাক্টগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকাল ভীষণ এই প্রবলেমগুলো চলছে, আর তো সেই জন্য তোমরা এটা ইউজ করতে পারো অ্যাক্টিভ অ্যাকনির জন্যে। তো তৃতীয় যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি ডার্মাকোর, কিন্তু এটা হচ্ছে ডার্মাকোর ten percent niacinamide face serum. দেখে নাও ভালো করে সিরামটা।
Ten percent niacinamide face serum. আর এটার দাম আছে, আগের যে ডার্মাকোটা দেখালাম অ্যাক্টিভ অ্যাকনির জন্যে, ওটার দাম ছিল ফোর নাইন নাইন, পাঁচশো টাকার, এটার দাম আছে ফাইভ নাইন নাইন, ছশো টাকা। তো হচ্ছে এটা তোমরা ইউজ করতে পারো। এটা ডার্ক স্পট ভীষণভাবে উপকার দেয়, মানে তোমরা এক মাসও লাগবে না ডার্ক স্পটগুলো রিমুভ হবে। আমি এটা মানে তোমাদেরকে আমি একদম মানে জোর দিয়ে বলতে পারি, এতটাই আমি উপকার পাই এটাতে। তো তোমরা এটা ইউজ করতে পারো, আর ভীষণভাবে ভালো, ভীষণভাবে ভালো। এই তিনটে জিনিস আমার কাছে অ্যাভেলেবেল ছিল, আর এই তিনটে জিনিস আমি পার্সোনালি ইউজ করি বলে তাই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করলাম যে যাদের ডার্ক স্পট, অ্যাকনি, পিম্পল সব কিছুর প্রবলেম আছে, বিশেষ করে ডার্ক স্পটগুলো, pimples গুলো তো চলেও যায়, কিন্তু pimples চলে যাওয়ার পরে যে ডার্ক স্পটগুলো হয়ে যায় সেগুলো যে আমাদেরকে ফেস করতে হয়, মানে ডার্ক স্পটগুলো ওঠেই না, মানে এত প্রবলেম হয়, যার জন্য এইটা তোমরা পার্সোনালি ইউজ করো, আমি সাজেস্ট করছি, ভীষণ ভীষণভাবে ভালো। আর তবে খারাপ কিছু I think হবে না, যত আমি আমিও কেনার সময় অনেক রিভিউ দেখেছি, রিভিউ দেখার পর দেন আমি এটা বাই করেছি। তো আমি ইউজ করছি, তো আমি ব্যাড এফেক্ট কোনো কিছু পাইনি, কোনো কিছু পাইনি। আর তোমরা হচ্ছে কি এটা একদিন অ্যাটলিস্ট অল্প নিয়ে ইউজ করবে, কিছুটা যা পজিশনে ইউজ করবে। যদি দেখছো যে কোনো ইরিটেট ফিল করছো, কোনো ব্যাড এফেক্ট হচ্ছে, তখন না হয় ইউজ করবে না, কিন্তু এটা ভীষণভাবে ভালো। আর যতজন বাই করেছে আমি রিভিউ দেখেছি, সবাই বেস্ট বেস্ট রেজাল্ট পেয়েছে। আর আমি তো এগুলো আগে জানতাম না, আমি ওয়েবসাইটে গিয়ে রিভিউ দেখতাম, রিভিউ দেখে দেখে আমি মানে তো বাই করেছি। তো আর আমি এটা সাজেস্ট করছি অবশ্যই, কেন ডার্ক স্পট ভীষণ ভীষণভাবে জলদি মানে এটা রিমুভ করে। তো এই তিনটেই ছিল আমার বেস্ট সিরাম, আমি যেই সিরামগুলো ইউজ করি এই তিনটে, বিশেষ করে pimples, অ্যাকনি, ডার্ক স্পটের জন্য। তো আরও যদি ভালো কিছু সিরাম আমি যদি জানতে পারি তো সেটা আমি তোমাদেরকে পরে আবার কোনো ভিডিওতে শেয়ার করব, যদি কোনো ভালো আমি রিভিউ পাই, আর যদি কোনো ভালো আমি দেখি যে এর থেকে কিছু বেটার আমি পাচ্ছি কি বেটার কিছু আমাদের স্কিনে কাজে দিচ্ছে, তো সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তবে আমি আগে নিজেই ইউজ করব, দেন আমি রিভিউটা দেবো, কারণ ভালো কি খারাপ কি কোনো কাজ দিচ্ছে কি দিচ্ছে না, কোনো ব্যাড এফেক্ট কিছু হচ্ছে কি না, তো আমি নিজে ইউজ করার পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আর ড্রাই স্কিনের জন্য, নর্মাল স্কিনের জন্য ওগুলো তো আমার জানা নেই, কারণ আমার যেহেতু অয়েলি এই ধরনের স্কিন, তো সেই হিসেবে আমি সেইভাবে তোমাদেরকে সাজেস্ট করলাম। তো আমি যদি কিছু জিনিস জেনে থাকি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার কিন্তু ঠিক কাল সন্ধ্যে ছটায় আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করো। টাটা।